আসসালামু আলাইকুম। আজকে আমার আম্মু ভোর ছয়টা বাজে উঠে পড়লো। তাই ভোর ছয়টা বাজে উঠে আমার আম্মু কাজ শুরু করে দিল। আমাদের সকালবেলা আমাদের পাকঘরটা এমন থাকে। সকালে আমরা বাইরে, আমার আম্মু খালি পেয়ে হাঁটে বাইরে, কিন্তু ভোরের আবহাওয়াটা কিন্তু অনেক নিস্তব্ধ, নীরব, অনেক ভালো লাগে। আর পাখিদের কিচিমিচি ডাক অনেক ভালো লাগে। আমিও গেছিলাম, আমার অনেক ভালো লেগেছে। আপনারা বলবেন, আপনারা ভোরবেলা উঠে আপনাদের আবহাওয়াটা দেখবেন, ভোরবেলা আবহাওয়াটা কেমন লাগে। ভোরবেলা আবহাওয়া কিন্তু অনেক সুন্দর, আপনারা বলবেন। এখানে আমি পড়াশোনা করছিলাম, নামাজ কালাম করে কুলাম, তারপরে আমি এখন পড়াশোনা করছিলাম। আমার পরীক্ষা চলছে বলে আমার আম্মু পড়ালেখা করাচ্ছিল আমাকে। আমি ড্রয়িং পরীক্ষাতে আমি এই এই ড্রয়িংগুলো করেছিলাম। আপনারা বলবেন ড্রয়িংগুলো কেমন হয়েছে। আমার এখন পড়া শেষ, আমার এখন ঘুমিয়ে পড়েছে। আর আমার আম্মু এখানে রান্না বান্নার প্রস্তুতি নিচ্ছে। এখন আমার আম্মু মাংসের ভিতরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে তেল দিয়ে সুন্দর করে মেখে নেবে, যেন মশলাটা একটু ভিতরে ঢুকে। এখন আমার আম্মু এখানে তেল দিয়ে দিল। এখন তেলটাকে একটু নাড়াচাড়া দিবে যেন এটা তাড়াতাড়ি গরম হয়ে যায় আর মাংস ফ্রাইটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। এখানে মাংসগুলো দিয়ে দিল। এখন আমার আম্মুটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিবে যেন এটা সুন্দর করে ভাজে। এখন এই মাংসগুলোকে উঠিয়ে নেবে আমার আম্মু। এই তেলটার ভিতরে পেঁয়াজ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিবে। এখানে আমার আম্মু তেজপাতা, এলাচ সব কিছু দিয়ে এখন সুন্দর করে আবার নাড়াচাড়া দিয়ে দিবে। আর এখানে আমার আম্মু সব কিছু মশলা পরিমাণ মতো দিয়ে দিবে এখানে। দিয়ে এখন সুন্দর করে এটাকে নাড়াচাড়া দিয়ে দিবে। আর এখানে আমার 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 আম্মু আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে আবার সুন্দর করে এটাকে নাড়াচাড়া দিয়ে দিবে। এখানে আমার আম্মু আদা রসুন বাটা দিতে ভুলে গেছিল, রাস্তাতে এখন পরে দিয়ে দিছে। এখন পানি দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে রসুন দিয়ে দিচ্ছে যেন খেতে একটা মজা লাগে, একটা ফ্লেভার আসে। আর এখানে আমাদের মাংস ফ্রাইগুলো এখানে দিয়ে দিল। এখানে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিবে। আমি ছোট মানুষ, আমার কথা অনেক ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন মাংসটা অনেকটুকুই কষানো হয়ে গেছে। এখন আমার আম্মু একটু পানি দিয়ে দিবে সামান্য পরিমাণের। সুন্দর করে এখন পানিটা দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিবে। এখানে আমার আম্মু ভাত রান্না করছে। এখন মাংসটা হয়ে গেছে, এটাকে পরিবেশন করলো আমার আম্মু। এখানে আমার আম্মু তেলটার ভিতরে তেজপাতা, এলাচ সবকিছু দিয়ে এখন পেঁয়াজ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিল। এখানে লবণ, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিল। এখানে আদা রসুন বাটা দিল। এখন জিরা বাটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিল। এখানে পানি ঢেলে আবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিল।
এখন এখানে সব কিছু মশলা পরিমাণ মতো দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া দিল। এখানে আমার আম্মু আমার আম্মু খিচুড়ি রানবে বলে এখন চাউল আর ডাল ডাল দিয়ে দিলে। এখন সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে দিবে। আর এটা এখন খিচুড়িটাকে এখন ভুনা খিচুড়িটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এখানে পানি দিয়ে দিবে পরিমাণ মতো। এখন এখানে আবার সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে দিবে। খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল, আমি তিন বেলায় খিচুড়ি দিয়ে খেয়েছিলাম। এখানে আমার আম্মু এখন পানিটা হালকা শুকিয়ে গেছে। এখন আমার আম্মু একটু সুন্দর করে আবার নাড়াচাড়া দিবে। এখন আমাদের ভুনা খিচুড়িটা হয়ে গেছে। এখানে আমার আম্মু একটু ঘি দিয়ে দিবে যেন একটা সুন্দর ফ্লেভার আসে। আমার কিন্তু ঘি অনেক পছন্দ। এখন আমার আম্মু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিল। এখানে আমার আম্মু সালাদ বানাবে বলে এখন ধনে পাতা, টমেটো, কাঁচামরিচ, শসা কেটে নিল সুন্দর করে। আর সব কিছু কুচি কুচি করে আমার আম্মু কেটে নিল সুন্দর করে। এখানে আমার আম্মু কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে সুন্দর করে এটাকে মেখে, তেল দিয়ে সুন্দর করে এটাকে মেখে নিল। আর এখানে ধনিয়া পাতা, টমেটো, তারপরে শসা গুলো দিয়ে এখন আবার সুন্দর করে এটাকে নাড়াচাড়া দেবে। সালাদটা কিন্তু অনেক মজার ছিল। আমার আম্মু অনেকগুলো কাবাব রেখে রেখেছে ফ্রোজেন করে, এখন এগুলি ভাজি করছে। আমার ভাই চাদর উঠাচ্ছে, কিন্তু আমার ভাই আমার আম্মু কাজ করে এই কাচের ভিতরে অনেক বাধা দেয়। আমার আম্মু অনেক রাগ থাকে। এখন আমার আম্মু অনেকগুলো ধমক দিছে, তারপর আমার ভাই কোনো কথা শুনে না, ওর মতো ও থাকে, ও কি ওর কথা শুনে না। এখন আমার আমার আম্মু চাদরটাকে বিছিয়ে দিল। এখন আমার ভাই চাদরটাকে নিয়ে টানাটানি শুরু করছে। এখন আমার আম্মু দুইটা ধমক দিছে। এখন আমার আম্মু খাটটা পরিষ্কার করা হয় না। এখন আমার আম্মু খাটটাকে পরিষ্কার করছে, আমার ভাইও খাটটা পরিষ্কার করে, ও চায় কাজ করতে। এখন আমার আম্মুর বিছানাটা সুন্দর করে গুছিয়ে ফেলেছে। আর আমি তখনও ঘুমাচ্ছিলাম, তখন আমার সাড়ে দশটা বাজে। আমার ভাই এখন রেডি টেডি হয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এখন খেতে বসে গেছে ভুনা খিচুড়ি আর মাংসটা। আমার ভাই মাংস রানটা কিন্তু অনেক মজা করে খায়, আজকে খায়নি। আর সবসময় আগে আমি রান খেতাম, এখন আমার ভাই আমার ভাগ সব নিয়ে যায়, আমি কিচ্ছুই খেতে পারি না, ও সব আমার জিনিসগুলো সব নিয়ে যায়। এখন আমার আম্মু মাংসটাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছে, কিন্তু ও আমার আম্মু ঠিকই খাবে না, আমার আম্মু খাওয়া দিতে চাচ্ছে, ওরটা ও খাচ্ছে। এখন আমার ভাই তো এতগুলো ভাত খিচুড়ি খেতে পারবে না, এখন আমার আম্মুও খাচ্ছিল খিচুড়িটা। আমার আম্মু বলছিল বসে বসে অনেক মজা হয়েছে, আমারও ভালোই লাগছে। আর রসুনটাকে নিয়ে আমার আম্মু সুন্দর করে মেখে খাচ্ছে। এই রসুন দেখে এখন আমার লুল পড়ছে। এখন আমার আম্মুটাকে খাবে। হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।